দুটি একই ভিত্তি বিশিষ্টীয় সূচকীয় রাশির গুণফলকে আমরা এভাবে লিখতে পারি, তাই না? কীভাবে? যে ভিত্তি দুটি রয়েছে সেটি নেওয়া হয় আর পাওয়ারগুলোর কি করা হয়, যোগ করা হয়। এটা কখন নেওয়া সম্ভব হয়? যখন এম এবং এন উভয়ই কি হয়, ধনাত্মক হয়, ঠিক আছে? তাহলে a to the power m into a to the power n equal to a to the power m plus n তখনই লেখা যাবে যখন এম এবং এন কি হবে, ধনাত্মক হবে। দ্বিতীয় কোশ্চেনটি কি বলছে, কোন শর্তে a to the power zero equal to one হয়? যখন কি a not equal to zero হয়, অর্থাৎ এ যদি এখানে জিরো হয়ে যায়, এ যদি জিরো হয় তাহলে কিন্তু ওয়ান হবে না, ঠিক আছে? তাহলে অবশ্যই কি হতে হবে, a not equal to zero হতে হবে। এখানে বলছে কি a to the power minus n equal to, যখন মাইনাস দেওয়া থাকে তখন আমরা কি করি, ওয়ান ডিভাইডেড লেখা হয়, যেটা ভিত্তি থেকে ভিত্তি থাকে আর পাওয়ারটা ঠিক পাওয়ার অর্থাৎ সূচক যেটা সেটাই থাকে, এভাবে লেখা যায়। কখন লেখা যায়? যখন এ not equal to কী হয়, জিরো হয়, ঠিক আছে? আবার এখানে আরেকটা কোশ্চেন বলছে কি a to the power x equal to b to the power x হলে এ ইকুয়াল টু বি কখন লেখা যাবে? যখন a greater than zero b greater than zero এবং এই যে পাওয়ার যে রয়েছে পাওয়ার অবশ্যই কী হবে না, x not equal to zero, ঠিক আছে? এই যে ভিত্তিগুলো রয়েছে এটা কি জিরো থেকে বড় হতে হবে, আর এক্সের যে সূচক যে সূচকটি রয়েছে এখানে এই সূচকের মান অবশ্যই কি জিরো হওয়া যাবে না, ঠিক আছে? তারপরে কোশ্চেনটি বলেছি কি a to the power m divided a to the power n equal to কত লেখা যায়? যদি দুটি সূচকীয় রাশির ভিত্তি একই হয় এবং এই সূচকীয় রাশি দুটি যদি ভাগ অবস্থায় ভাগ করা হয় তাহলে যেটা করা হবে বেসটা নিতে হবে, অর্থাৎ ভিত্তিটা নিতে হবে, আর যে পাওয়ারগুলো রয়েছে, ঠিক আছে, এখানে যে পাওয়ারগুলো রয়েছে সূচকগুলো রয়েছে সূচকটা কী হবে, বিয়োগ হবে। আবার এখানে a to the power m divided n যদি এরকম থাকে এটাকে আমরা কীভাবে লিখতে পারি, এ, ঠিক আছে, এই এম হচ্ছে কি যেটা লব থাকবে সেটা হবে কি a to the power m, আর এখানে আমরা রুট ওভার নিয়ে এই যে এন যেটা ভাগ যেটাকে দিয়ে ভাগ করা হবে সেটা আমরা এখানে লিখবো, অর্থাৎ এটা সমান আমরা এভাবে লিখতে পারি এ এম থাকবে, এই যে এনটা রয়েছে এনটা ভাগ হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।